হ্যালো সবাইকে, আবারও চলে এলাম নাম্বার কালার ড্রয়িং নিয়ে, নাম্বার 4। চলো তাহলে আমরা আজকের প্রথম ড্রয়িংটা শুরু করি। আমাদের প্রথম ড্রয়িং আছে ঘুড়ি বা কাইট। এখানে আমরা ঘুড়িটা রং করার জন্য প্রথমে আমরা নিয়ে নেব এই চারটে কালার। এই চারটে কালার দিয়ে আমরা রংটা করে নেব। দেখো আমরা পরপর করছি। প্রথমে আমরা করলাম ইয়েলো, তারপর করব অরেঞ্জ, তারপরে করব রেড, আর তারপরে করব স্কাই। আর নিচের এই গ্লেজের কাজটা করব রানি কালার। এরপর আমরা যেই পেন্সিল দিয়ে ড্রয়িং করেছি সেই পেন্সিল দিয়ে আমরা বর্ডারটা করে নেব। দেখো এখানে আমরা বর্ডারটা কমপ্লিট করে নিয়েছি। কালারটা খুব ভালো লাগছে, তোমরাও এরকমভাবে ট্রাই করো। চলো আমাদের নেক্সট এবার হচ্ছে মাছ বা ফিশ। চলো তাহলে আমরা এবার ফিশটা ড্রয়িং করি। এবারও দেখো আমরা এই তিনটে কালার নিলাম, ইয়েলো, অরেঞ্জ আর রেড। এই তিনটে কালার দিয়ে আমরা এই মাছটাকে কমপ্লিট করব। চলো শুরু করা যাক। ইয়েলোটাকে দেবো আমরা মুখে, আর বডির দিকটা দেবো আমরা অরেঞ্জ কালার, আর এই পাখনাগুলোতে দেবো রেড কালার। দেখো ঠিক যেভাবে দিচ্ছি তোমরাও ঠিক সেভাবেই করো। আর সবসময় কালার করার আগে তোমরা বর্ডার করে নেবে। হয়ে গেল। এবার আমি হালকা লাইট স্কাই কালারটা নেব, নিয়ে এই যে ওখানে বাবলসগুলো রয়েছে এখানটায় আমি একটু একটু করে দিয়ে হোয়াইট কালার নিয়ে এর উপরে আবার করে রাউন্ড করে দেবো।
আর তারপর সেম আমরা পেন্সিল দিয়ে বর্ডার করে দেবো। এখানে আমরা বর্ডার পেন্সিল ইউজ করতে পারতাম, বর্ডার পেন্সিল ইউজ করছি না এই কারণের জন্য, তোমরা যেহেতু ছোট, বর্ডার পেন্সিল যদি ব্যবহার করো অনেক সব ক্ষেত্রে আছে যেটা যদি লাইনটা বেঁকে টেরে যায় তখন কালারটা পুরো নষ্ট হয়ে যাবে। সেই কারণের জন্য আমরা এখানে বর্ডার পেন্সিল ইউজ না করে আমরা নর্মাল পেন্সিল, যেই পেন্সিল দিয়ে আমরা ড্রয়িং করছি সেই পেন্সিলটাই আমরা ইউজ করছি, যাতে নড়ে চড়ে না যায়। চলো তাহলে এবার আমাদের মাছ কমপ্লিট। এবার তোমরা এঁকে নাও এরকমভাবে। এবার আমাদের নেক্সট হচ্ছে নৌকা বা বোট। চলো এটা আবার কালার করি। দেখো এখানে আমি নিয়েছি এই চারটে কালার, চারটে কি পাঁচটা কালার রয়েছে, এই কালারগুলো নিয়েছি। এই কালারগুলো দিয়ে এবার আমি ড্রয়িংটা করব। প্রথমে আমরা এই পালটা করার জন্য আমরা প্রথমে নেব এই পিঙ্ক কালারটা। তোমরা যদি অন্য কেউ দেখে থাকো বা অন্য কোনো ভাষার হিন্দি, তাহলে আমাকে কমেন্টে লিখতে পারো যে হিন্দিতে ভিডিও দিন, তাহলে আমি নেক্সট ভিডিও হিন্দিতে দেবো। तुम लोग हिंदी लैंग्वेज में सुनना चाहते हो तो बोलना कमेंट में, तो मैं बाद में कमेंट में मैं और वीडियो बनाऊंगी हिंदी में। मेरा हिंदी उतना ज़्यादा अच्छा नहीं है, लेकिन कोशिश करूँगी तुम लोगों के लिए। मेरे हिंदी से ज़्यादा तुम लोगों को सीखना बहुत ज़रूरी है, तो मैं तुम लोगों को सिखा पाऊँगी तो मुझे ही अच्छा लगेगा। तुम लोग कमेंट कर देना नेक्स्ट वीडियो हिंदी, तो मैं कर दूँगी। थोड़ा गलती होगा लेकिन तुम लोग, मैं जानती हूँ तुम लोग ठीक समझ जाओगे। देखो वर्त करते करते मैं कलर भी कर दिया। আমরা কথা বলতে বলতে কালারটা যেরকম হয়ে গেল। এবার তাহলে আমাদের নেক্সট আমাদের ড্রয়িং ফ্ল্যাগ। এই ফ্ল্যাগটা খুবই ইজি, তার জন্য আমরা প্রথমেই নিয়ে নেব রেড কালার। এখানে তোমরা রেড কালারও ইউজ করতে পারো বা গ্রিন কালারও ইউজ করতে পারো। আমার রেডটা খুব চমকা লাগে, তার জন্য আমি রেডটা নিয়েছি। আর রেডের অপোজিট তোমরা ইয়েলো নাও, তার ফলে কালারটা বেশি ভালো ফুটবে। আর এখানটা অরেঞ্জ কালারের বর্ডার টেনে দাও। আর তারপর পেন্সিল দিয়ে সেম বর্ডার করে দাও। তোমাদের যদি কোনো অসুবিধা হয়ে থাকে সেই ড্রয়িংগুলো নিয়ে আমাকে একটু কমেন্ট করে লিখে দিতে পারো। তাহলে আমরা এতক্ষণ করলাম চারটে ড্রয়িং। নাম্বার 1 হচ্ছে ঘুড়ি, নাম্বার 2 হচ্ছে মাছ, নাম্বার 3 হচ্ছে নৌকা, আর নাম্বার 4 হচ্ছে পতাকা। চলো এবার আমরা নেক্সট আরও যে তিনটে ড্রয়িং রয়েছে সেগুলো করি। তাহলে আমরা প্রথমেই দেব হালকা সবুজ। এই হালকা সবুজটা দিয়ে আমরা প্রথমে বর্ডার টেনে ওপরের যে ত্রিভুজের মতো আছে সেটা আমরা করে দেব, যেটা 4 দিয়ে আমরা ত্রিভুজের মতো বানিয়েছি। কালার হয়ে গেল। নেক্সট ডিপ সবুজ নিয়ে আবারও সেম কালার করে দেব। সেম আমরা ওপরে যেরকম হালকা সবুজ দিচ্ছি নিচটাতেও সেরকমই হালকা সবুজ দিয়ে দেব। এরপর গাছের যে ইয়ে গুঁড়িটা রয়েছে এখানটা আমরা প্রথমে খয়েরি কালার দিয়ে বর্ডার করলাম। তারপর এখানে যে লাইট ব্রাউন কালারটা রয়েছে সেই কালারটা দিয়ে আমরা কালারটা করে নিলাম। করার পর নিচটা আমরা এখানে আরেকটা জিনিসও করতে পারি, এখানে যে গাছগুলো রয়েছে একটু কালারফুল করার জন্য এখানে আমি রাউন্ড রাউন্ড বল দিয়ে দিতে পারি, তার ফলে গাছটা দেখতে অনেকটা সুন্দর লাগবে। আমরা একটা কালার দিলেই দিলাম হালকা সবুজ, তারপরে দিলাম ডিপ সবুজ, তারপরে আবার হালকা সবুজ, তারপরে খয়েরি দিয়ে, তারপরে লাইট ব্রাউন কালার দিয়ে আমরা কালারটা করার পর রেড কালার দিয়ে আমরা গোলগুলো করে দিলাম। সেম ড্রয়িংয়ের পরে যেটা করা হয় বর্ডার, আমরা আবারও বর্ডার করে দেবো। তোমরা প্লিজ ভিডিওটা দেখার পর একটা লাইক, কমেন্ট আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে একটু কমেন্ট করে দিও, তাহলে বুঝবো যে হ্যাঁ তোমরা মনোযোগ সহকারে দেখেছো এবং তোমরা কিছু শিখতে পেরেছো। তার ফলে আমারও ভালো লাগবে, আমি আরও ভিডিও করার জন্য মোটিভেশন পাবো। তো চলো এবার আমাদের আবারও একটা নেক্সট 4 দিয়ে বোর্ড। এই বোর্ডটা আমরা একটু অন্যরকম করব, ওই কালারফুল বোর্ডের মতো না, দুটো কালার দিয়ে আমরা করব। এখানে প্রথমে খয়েরি কালার নিয়ে আমরা প্রথমে আগে বর্ডার টেনে নেব, নিয়ে প্রথমে এটা কালার করে নিলাম। এরপর ওপরেরটা, ওপরে আমি লাইট ইয়েলো কালার নিলাম। নেওয়ার পর বর্ডার করার পর এই যে লালচে ইয়েলো কালারটা রয়েছে, অরেঞ্জ ইয়েলো, সেটা দিয়ে আমি কালারফুল করে দিলাম একদম হালকাভাবে। তারপর স্কাই কালারটা নিয়ে জলের রেখা করে দিলাম, তার থেকে এক শেড ডিপ যে কালারের ব্লু কালারটা রয়েছে সেই ব্লু কালারটা দিয়ে আমি টেনে দিয়ে তারপরে আবারও ডিপ ব্লু কালার নিয়ে আমি একটু কালারফুল করে দিলাম জলের ঢেউগুলো। তারপর সেম আবারও বর্ডার করব। বর্ডার হয়ে গেল আমাদের বোট বা নৌকা, যেটাই বলো না কেন সেটা আঁকা ডান। এবার আমরা আঁকবো নেক্সট। এবার আমরা আঁকবো শার্ক। শার্কের জন্য আমি এখানে নিয়ে নেবো অ্যাশ কালার। এই অ্যাশ কালারটা প্রথমে বর্ডার করে নেবে পুরোটা, যেহেতু তোমরা ছোট সেহেতু পুরোটা বর্ডার করে নেবে। সুন্দর করে একটু ধৈর্য ধরে দেখে দেখে বর্ডার করো, নাহলে কালারটা বেরিয়ে গেলে তখন অসুবিধা হবে। এই শার্কটা বর্ডার করার পরেই এটা পুরোটাই অ্যাশ কালার হয়, কিন্তু তোমরা যেহেতু ছোট সেহেতু আমি একটা বুদ্ধি শিখিয়ে দিই, এরকম অ্যাশ কালার দিয়ে বর্ডার করার পর এরকম হোয়াইট কালার নেবে। এখানে আমার হোয়াইট কালার একটু কালার লেগে গেছে, হোয়াইট কালারটা নেবে, পরিষ্কার করে নিয়ে এই হোয়াইট কালারটা অ্যাশ কালারের ওপর দিয়ে টানবে। যে টানা হয়ে গেল, তারপর আবার একবার যেই জায়গাটা একটু বেশি সাদা সাদা হয়ে যাবে সেই জায়গাটা আবার একটু অ্যাশ কালার দিয়ে, আর ফুল বডিটা তো হালকা করে অ্যাশ কালার দিয়ে দেবে হোয়াইটের উপরে। তাহলে কি হবে, তোমার কালারটাও নষ্ট হবে না আর তোমার মাছটাও কালার হয়ে যাবে, আর পুরো কালো কালোও হবে না, কারণ যেহেতু তোমরা ছোট পুরো নাহলে কালো কালো হয়ে যাবে। এখানে আমি নিচের জলটা আগে করার আগেই আমি এখানে বর্ডারটা করে নেব।
চলো তাহলে এবার জলটা করে নিই। সেম জলের প্রসেস, প্রথমে স্কাই, একদম হালকা হালকা করে ছাড়া ছাড়া ভাব, দেন তার থেকে একটু ডিপ যে ব্লুটা, সেই ব্লুটা নিয়ে ঢেউ। ঠিক আছে, তাহলে আমাদের পুরো ড্রয়িং কমপ্লিট 4 দিয়ে। তাহলে আমরা কী কী আঁকলাম? প্রথমে আঁকলাম ঘুড়ি, তারপরে মাছ, তারপরে একটা নৌকা কালারফুল, তারপরে একটা ফ্ল্যাগ, তারপরে হচ্ছে আমরা আঁকলাম ঝাউ গাছ, তারপরে আঁকলাম একটি বোট বা ডিঙি যেটাকে বলবে, তারপরে আঁকলাম শার্ক। তাহলে আমাদের নাম্বার 4 দিয়ে 7টা ড্রয়িং কমপ্লিট। তো আমাদের নেক্সট নাম্বার হচ্ছে নাম্বার 5। তাহলে আজকের মতো টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে।